হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to our new vlog. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব রামনবমীর কুমারী পুজোর একটা ছোট্ট ভিডিও। এবছর রামনবমীতে আমাদেরই এক বন্ধু কুমারী পুজোর আয়োজন করেছিল তার বাড়িতে। কেমন হলো সে কুমারী পুজো সেটা দেখতে গেলে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। এই যে কুমারী পুজোর শুরুতেই ছোট্ট কুমারীর পা ধুয়ে নেওয়া হচ্ছে। আর আমার মেয়ে তো এত খুশি, তোমাদের যদি মনে থাকে দুর্গাপুজোর সময়তেও ওর কুমারী পুজো হয়েছিল আর তখনও ও ভীষণ এনজয় করেছিল, আর এবারেও ও পুজো ভীষণ এনজয় করেছে। এটা আমার আর এক বান্ধবীর মেয়ে ত্রিধার সঙ্গে ওরও আজ কুমারী পুজো হবে। এখানে ছোট্ট কুমারীদের আলতা পরানো হচ্ছে। আমার মেয়ে কিন্তু আলতা পরতে ভীষণ ভালোবাসে। যদিও এখানে আলতা পরার সুযোগ খুব একটা হয় না, তবুও আমি যখন মাঝে মাঝে পুজো পার্বণের দিনে আলতা পরি, ও আমার সঙ্গে আমার ছোটোবেলার মতোই আমার কাছে আবদার করে যে মা আলতা পরিয়ে দাও। ঠিক এমনই আমার মায়ের কাছে আমিও ছোটোবেলায় আবদার করতাম, মা আলতা পরিয়ে দাও। পুজো শেষে এবার ছোট্ট কুমারীদের হাতে কিছু প্রাপ্তিযোগ ঘটছে। হ্যাঁ, এই পুজোর সুবাদে ছোট্ট ছোট্ট পুচকেগুলোর বেশ ভালোই ডলার প্রাপ্তি হলো।
শুধু ডলারই নয়, নতুন নতুন জামাও হয়েছে।
हाँ, पता है मुझे। ऐसे नहीं चेक करते बेटा, ऐसे चेक कर। आप तो ऐसे अपवर्ड चेक कर रहे हो।
kumari pujo শেষ, এবার মা কুমারীদের ভোজন করাবার পালা। শুধু কুমারীরা নয়, সঙ্গে ছোট্ট গোপালরাও এসেছে। এখানে সব বাচ্চারা একসঙ্গে খাওয়া দাওয়া করছে। তাহলে কেমন লাগলো রামনবমীর kumari pujo জানিও কিন্তু কমেন্ট বক্সে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভ্লগে।